আর একটা দোয়া শিখাই দেয় ইনশাআল্লাহ এই দোয়া করলে বিশ্বাস করলে না এই দোয়া শিখাই দিচ্ছি এই জন্য আমাকে হাতিয়া দেওয়া দরকার স্পেশালি আমাকে এখন হাতিয়া দেওয়া দরকার গুরুত্বপূর্ণ দোয়া শিখাই দিচ্ছি আলী আল্লাহ আহমি বলেছেন কোন ব্যক্তির যদি পাহাড়ের সমানও ঋণ থাকে এই দোয়া যদি আমল করে আল্লাহ ওই ঋণও শোধ করে দিবেন ইনশাআল্লাহ ঋণ কেমন জানেন ওই যে এখন মানুষ ঋণ নিচ্ছে এক কোটি টাকা ব্যাংক থেকে দুই কোটি টাকা ব্যাংক থেকে হ্যাঁ কত বছর দশ বছরের জন্য বিশ বছরের জন্য বাড়ি করছে তাই না তার ধারণা এমন যে সে মারা গেলে তার ঋণটা কেউ না কেউ শোধ করে দিবেই দিবে তাই তো আর আল্লাহ রসুল কি বলছেন দেখেন একজন মারা গেছেন নবী সালামের সময় একজন মারা গেছেন তো নবী নবীলাম বলছেন এই ব্যক্তির কি কোনো ঋণ আছে একজন সাহাবি বলেন হ্যাঁ ঋণ আছে নবীজি বললেন তোমরা ওর জানা যা আমাকে আমাকে না তোমরা ওর জানা পরে নাও আমি জানাজা পড়তে চাচ্ছি না আমি এখন কেমন করে আপনাকে বুঝাবো ঋণ আপনি যে ব্যাংক থেকে তিন চার কোটি লোন নিয়ে রাখছেন লাখ লাখ টাকা লোন নিয়ে বসে আছেন সময় একজন মারা যাচ্ছেন তিনি বলছেন তোমরা জানাজা পরে নাও আমি জানাজা পড়তে চাচ্ছি না মানে ঋণগ্রস্ত ব্যক্তি জানাজাও তিনি পড়তেন না তারপরে একজন এসে বললেন ইয়ারসাল্লাহ আমি তার ঋণ শোধ করে দিব তার যা ঋণ আছে আমি শোধ করে দিব তখন নবী এসে জানাজা পড়লেন পলেন্লাহমার তো আপনার এই কোটি কোটি টাকা ঋণ শোধ করার লোক তো রেডি আছে নাকি আছে না সমস্যা নেই আপনার জানা যা পড়া হবে আপনার মিলাদও হবে আপনার একটা বড় সর দোয়াও হবে ইনশাআল্লাহ কিন্তু আল্লাহ পাক বলেছেন যে শহীদ আল্লাহর পথে যুদ্ধ করে শহীদ হয়েছে এই ব্যক্তির আত্মাও ঝুলে থাকে যতক্ষণ পর্যন্ত না তার ঋণটা শোধ করা হয় এবার বলেন আমি কি বুঝাব আপনাকে আর কিছু বলতে হবে তো এখন সেই দোয়া শিখাচ্ছি আপনাদেরকে যে দোয়া শিখলে আপনারা ঋণ থেকে বাঁচবেন ইনশাআল্লাহ কত দিবেন বলেন আচ্ছা হ্যাঁ এই তো शुक्रिया দোয়া করবেন যেন আল্লাহ পাকের দিনটাকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করতে পারি আমার সাথে বলেন দোয়াটা হচ্ছে আল্লাহ আল্লাহুম্মা ইকফিনি

এতগুলো ধান যদি আপনার আমল নামায় লিখা থাকে মানে আপনার আমল নামা যদি তাক দি আপনার তাক যদি লিখা থাকে যে আপনি একশো একর জমির ধান খাবেন তারপর মরবেন আছে না লিখা একটা দানা কম বেশি হবে আপনি যদি আল্লাহর প্রতি তাও করেন তাহলে আপনি আল্লাহর পথে থাকবেন বিশ্বাস করবেন যে আল্লাহ পাক যেটা লিখে রাখছে আমার রিজিক এর একটা দানা রেখেও আমি পৃথিবী থেকে যাব না তখন আপনার অন্য পথে যাওয়ার কোনো কারণ নাই আর যখন আপনি বিশ্বাস করবেন না না এটা আমার হাতে আমি যত পরিশ্রম করব তত রিজিক বাড়বে আমি যত ঘুষ নিব তত বাড়বে যত সুদ খাবো তত বাড়বে যত দুর্নীতি করবো তত বাড়বে তখন তো রিজিকের এই পুরো দায়িত্বটা আল্লাহ পাক আপনার হাতে ছেড়ে দিবেন আল্লাহ পাক আপনাকে কোনো বারাকা দিবেন্লাহ রিবা ঐুর বিশ্বাস দেখ সৎকা করলে সম্পদ বৃদ্ধি পায় আর রিবার মধ্য দিয়ে সম্পদ ধ্বংস হয়ে যায় একদম মাটিতে মিশে যায় কিভাবে ধ্বংস হয় সেটা এখন আলোচনা করার সুযোগ নাই সময় নাই আমি আলাদা শুধু আরেকদিনোচনা করবেন এটা সমাজের নিচুর লেভেল থেকে উঁচু পর্যন্ত দরিদ্র মানুষদেরকে আরো দরিদ্র করবে আর ধনীদেরকে আরো ধনী করবে সম্পদ এক শ্রেণীর মানুষের হাতে গিয়ে জমা হয়ে যাবে সবার হাতে সম্পদ